নমস্কার বন্ধুরা, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, রেলের তরফ থেকে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট বন্ধুরা চলে এসেছে। অফিসিয়ালি আপডেট রয়েছে, বিগ ব্রেকিং একটি আপডেট। আপকামিং যে সমস্ত তোমাদের রেলের যে সমস্ত এক্সামগুলো রয়েছে প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু এই গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। রেল তোমাদের এখানে তোমাদের আধার কার্ডের যে বায়োমেট্রিক অথেন্টিকেশনের মাধ্যমে তোমাদের যে হল ঘরে তোমাদের প্রবেশের যে ব্যবস্থা করা হয়েছে, তো সেই আধার বেস বা সেই আধার কার্ডের কিন্তু বায়োমেট্রিক অথেন্টিকেশন নিয়ে কিন্তু এই গুরুত্বপূর্ণ আপডেটটি কিন্তু রয়েছে। তো বন্ধুরা, রেলের তরফ থেকে আপকামিং প্রচুর কিন্তু এক্সাম রয়েছে, তো সেই সব এক্সামের ক্ষেত্রে কিন্তু এই আধার কার্ডের যে বায়োমেট্রিক যে অথেন্টিকেশন যে ব্যবস্থাটা, সেই ব্যবস্থার ক্ষেত্রে কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট বা অফিসিয়ালি নোটিশ কিন্তু বন্ধুরা পাবলিশ হয়েছে। সেই নোটিশে কি বলা হয়েছে আমরা সমস্তটা কিন্তু পরপর জানবো। তো এই যে ব্যবস্থাটা, অর্থাৎ এই বায়োমেট্রিক অথেন্টিকেশন যে ব্যবস্থাটা, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্ধুরা। তো যাদের এখানে বায়োমেট্রিক অথেন্টিকেশন লক হয়ে রয়েছে তাদের কিন্তু আনলক করতে হবে। তো কোন প্রসেস রয়েছে, কি করে কিভাবে কি করবে আর কোন কোন পরীক্ষা সামনে রয়েছে, সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আমি এই ভিডিওতে কমপ্লিট ইনফরমেশন দেবো। ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর সাথে সাথে তোমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও, এক্ষুনি ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা দেখে নেবো অফিসিয়াল নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমরা ছিলাম রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড এবং তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা ছিলাম। এখান থেকে আমাদের চলে যেতে হবে আরেকটি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, অর্থাৎ রেলের আরেকটি যে ওয়েবসাইট রয়েছে সেখানে আমরা চলে যাবো। এটা হচ্ছে কিন্তু আরআরবি শিলিগুড়ি, দেখতে পাচ্ছ আরআরবি শিলিগুড়ির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে রেলের, সেই অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের কিন্তু আসতে হবে। এখান থেকে স্ক্রল ডাউন করতে হবে, নিচের দিকে চলে আসবে। এভাবে আসার পরে এখানে দেখতে হবে, এই যে দেখতে পাচ্ছ আজকের ডেট কিন্তু রয়েছে তিরিশ এগারো দু হাজার চব্বিশ, একদম current date, current date notice কিন্তু রয়েছে। এখানে বলা হচ্ছে important notice for candidate appearing in R R B exam. তো আরআরবির অর্থাৎ বন্ধুরা রেলের যত পরীক্ষা রয়েছে প্রত্যেকটা পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এই আপডেট অত্যন্ত মূল্যবান। যেখানে বলা বলা হচ্ছে দেখতে পাচ্ছ regarding unlocking of Aadhaar biometric, যাদের লক হয়ে রয়েছে আধার কার্ড সেটা কিন্তু তোমাদের আনলক কিন্তু করতে হবে। কিভাবে করবে সমস্ত বিষয়গুলো কিন্তু আমি আসবো পরপর এই ভিডিওতে, ভিডিওটি একদম স্কিপ নয় বন্ধুরা। তো দেখো এখানে তোমাদের কিন্তু এই যে regarding unlocking of Aadhaar biometric রয়েছে, এর উপর আমাদের কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করলে অফিসিয়ালি যে নোটিশটা রয়েছে সেটা কিন্তু আমরা ডাউনলোড করবো। ওকে, এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও, তারা যেন এই গুরুত্বপূর্ণ আপডেট সম্পর্কে এক্ষুনি জানতে পারে। তো খুব গুরুত্বপূর্ণ কিন্তু একটি আপডেট রয়েছে। তো এখানে কিন্তু বিভিন্ন কিন্তু তোমাদের পরবর্তীতে কিন্তু পরীক্ষা বা এক্সামগুলো রয়েছে। তো কোন কোন পরীক্ষা রয়েছে, সেগুলো কিন্তু আমরা পরবর্তীতে আসছি। আগে অফিসিয়াল নোটিশটা আমরা দেখে নেবো। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো আগে প্রথমে জানাবো, তার পরবর্তী পর্যায়ে আমরা আসছি, স্টেপ বাই স্টেপ সমস্তটা কিন্তু দেখাবো। দেখতে পাচ্ছ বলা হচ্ছে Government of India, Ministry of Railway, Railway Recruitment Board, দেখতে পাচ্ছ। তো এখান থেকে কিন্তু গুরুত্বপূর্ণ এই আপডেট বন্ধুরা এসেছে, যেখানে তোমাদের বলা হচ্ছে দেখো, important notice for candidates appearing in R R B exams. সমস্ত আরআরবির কিন্তু এই যে সামনে যে পরীক্ষাগুলো রয়েছে প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বলা হচ্ছে regarding unlocking of Aadhaar biometric. তো অবশ্যই তোমাদের কিন্তু আনলকিং তোমাদের কিন্তু করতে হবে, যদি লক হয়ে থাকে অবশ্যই আনলক তোমাদের কিন্তু করতে হবে, তা না হলে কিন্তু পরবর্তীতে তোমাদের কিন্তু সমস্যা রয়েছে। কি সমস্যা রয়েছে সেটাও কিন্তু জানাবো। তোমাদের এখানে দেখতে পাচ্ছ বলা হচ্ছে candidate including those who have verified their Aadhaar during the application submit stage are requested in their own interested to ensure that their Aadhaar remains in unlock conditions in the U I D A I systems before the coming to exam centers to avoid uh, inconvenience and facilitate uh, registrations and exams related process on the exam day. এখানে তোমাদের যেটা বলা হচ্ছে অবশ্যই তোমাদের কিন্তু আধার কার্ড বা আধার কার্ডে যে বায়োমেট্রিক যে ব্যবস্থাটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমাদের ভেরিফিকেশন করে নিতে হবে, দেখে নিতে হবে ভালো করে, তোমাদের সেটা লক আছে না আনলক আছে সেটা কিন্তু দেখে নিতে হবে। কেননা তোমরা যখন হল ঘরে যখন প্রবেশ করবে তার আগে কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু এই আধার বায়োমেট্রিকেশন কিন্তু আগে তোমাদের করা হবে, তারপরে তোমাদের কিন্তু হল ঘরে কিন্তু প্রবেশ করতে দেওয়া হবে। তো সেই জন্য তোমাদের আগে থাকতে বলে দেওয়া হচ্ছে যে সামনে যে সমস্ত পরীক্ষাগুলো রয়েছে যেমন আর আরপিএফ রয়েছে, এসআই এবং পাশাপাশি টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যালস এবং পাশাপাশি আর আরপিএফ কনস্টেবল, এনটিপিসি এবং গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে যে সমস্ত চাকরির পরীক্ষা রয়েছে বা এনটিপিসির তরফ থেকে যে সমস্ত হয় আছে গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েট এবং পাশাপাশি প্যারামেডিক্যাল যে সমস্ত চাকরির আপকামিং যে সমস্ত পরীক্ষাগুলো রয়েছে প্রত্যেকটার ক্ষেত্রে বন্ধুরা তোমাদের কিন্তু এই আধার বায়োমেট্রিকেশন পদ্ধতি তোমাদের কিন্তু হল ঘরে প্রবেশ করানো হবে। তো সেই জন্য তোমাদের কিন্তু বলা হচ্ছে যে এই তোমাদের সামনে যাদের পরীক্ষা রয়েছে তোমরা অবশ্যই অবশ্যই তোমরা তোমাদের কাছাকাছি যে আধার সেন্টার বা আধার রেজিস্ট্রেশন যেখানে আধার সংশোধন করা হয় সেই জায়গা অবশ্যই গিয়ে তোমরা দেখে নেবে দেখে নেবে তোমাদের আধার কার্ড লক হয়ে আছে, যে মোবাইল নাম্বারের সাথে যেটা তোমাদের লিঙ্ক করা হয় সেটা কি তোমাদের লক হয়ে আছে না আনলক আছে সেটা কিন্তু অবশ্যই তোমরা চেক করে নেবে। তো বন্ধুরা তোমাদের কিন্তু এক্সাম হল ঘরে প্রবেশের আগে তোমাদের কিন্তু এই আধার বায়োমেট্রিকেশন পদ্ধতি কিন্তু অবশ্যই তোমাদের করে নেওয়া হবে। তো সেই জন্য অবশ্যই তোমরা তার আগে থাকতে দেখে নেবে তোমাদের সেটা লক আছে না আনলক আছে। যদি লক হয়ে থাকে সেক্ষেত্রে তোমাদের কিন্তু সে সময় বেশ কিছু জটিল সমস্যা হতে পারে। তো সেই জন্য অবশ্যই তোমরা আগে থাকতে দেখে নেবে যে তোমাদের আধার কার্ড বায়োমেট্রিকেশন লক আছে না আনলক আছে, অবশ্যই তোমরা আগে থাকতে দেখে নেবে। সেই জন্য কিন্তু এই যে যে নোটিশটা, এই নোটিশটা কিন্তু এই কারণেই কিন্তু বন্ধুরা রিলিজ করেছে যে আগে থাকতে তোমাদের এই সমস্যার সমাধান তোমরা করে ফেলবে যদি সমস্যা হয়ে থাকে। ওকে, তো এই হচ্ছে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো এখানে কিন্তু আধার বায়োমেট্রিকেশন যে ব্যবস্থাটা, সেই ব্যবস্থাটা অবশ্যই তোমরা ভালো করে চেক করে নেবে যে কোনোভাবে তোমাদের জন্য সেই আধার কার্ড লক না হয়ে থাকে, আনলক করতে হবে। ওকে, আনলক করতে হবে, নাহলে কিন্তু পরীক্ষার সেন্টারে গিয়ে তোমাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হতে পারে। ওকে, তোমাদের এই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা। আর এইভাবে কিন্তু রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট যদি আমাদের এই চ্যানেল থেকে যদি পেতে চাও তো অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।